পাখি ডিম দেওয়া শুরু করলে পাখিদের শরীরে প্রচুর পরিমাণে খনিজ এবং ক্যালসিয়ামের চাহিদা বেড়ে যায়। ডিম পারলে পাখিকে সুষম খাবার দাবার না দিলে এবং পর্যাপ্ত পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে না পারলে পাখি কিন্তু আকৃতিতে ছোট সাইজের ডিম পাড়ে। কখনো আবার পাখির ডিমগুলো উর্বর হয় না, ফলে ডিমগুলো উর্বর হয় না বিদায় সেই ডিমে কিন্তু পাখি ঠিকমতো তা দিতেও বসে না। এই জন্য আপনার পাখি ডিম পাড়তে শুরু করলে তাদের কি কি খাবার দাবার দিতে হবে তারই বিস্তারিত বলবো আজকের ভিডিওতে, যেন আপনার পাখিরা ডিম পেড়ে সুন্দরভাবে বাচ্চা ফোটাতে পারে এবং সেই বাচ্চাগুলোকেও বড় করতে পারে, অর্থাৎ ব্রিডিংটা যেন সাকসেসফুল হয়। তো আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। খনিজ এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার জন্য পাখির খাঁচায় সর্বদা ক্যালসিয়াম ব্লক, মিনারেল ব্লক দিয়ে রাখুন। ডিমের উর্বরতা বাড়াতে ছোলা কিন্তু অনেক কার্যকরী একটি উপাদান। প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন এটা খেতে দিলে পুরুষ পাখির শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে আপনার পাখিগুলো যে ডিমগুলো পারবে সেই ডিমগুলো উর্বর হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া ডিমের খোসা গুঁড়ো করে পাখিকে খেতে দিতে পারেন। এইটা কিন্তু ন্যাচারালভাবে পাখির ক্যালসিয়াম সোর্স হিসেবে কাজ করবে, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতেও কিন্তু অনেকটা সাহায্য করবে। এছাড়া অতিরিক্ত চাহিদা পূরণের জন্য পাখির পানিতে ক্যালসিয়াম দ্রবণ 2 থেকে 3 ফোঁটা মিশিয়েও কিন্তু আপনারা খেতে দিতে পারেন। যেমন হচ্ছে আপনারা পাখির পানিতে ক্যালপ্লেক্স মিক্স করে খেতে দিতে পারেন। এটা আপনারা যে কোনো পাখির দোকানেই পেয়ে যাবেন বা যেখানে পাখির খাবারগুলো বিক্রি করা হয়, আপনারা পাখির খাবার বা খেলনা অর্থাৎ পাখির প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যেখান থেকে কিনতে পান খোঁজ নিলে সেখানেই কিন্তু আপনারা পাখির এই ক্যালসিয়ামটা পেয়ে যাবেন, অর্থাৎ ক্যালপ্লেক্স মেডিসিনটা আপনারা পেয়ে যাবেন। পাখিকে সকালে শাকসবজি খেতে দিতে পারেন। শাকসবজি খেলে পাখিরা সতেজ থাকে। সপ্তাহে 2 থেকে 3 দিন তুলসী পাতা, সজনে পাতা ও নিম পাতা খেতে দিন। সজনে পাতা ও নিম পাতা কিন্তু ওষুধে গুণে ভরপুর, তাই পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করবে। পাখিকে অবশ্যই উন্নত মানের সিড মিক্স খেতে দিতে হবে। শুধুমাত্র চীনা কাউন ধান এগুলো কিন্তু যথেষ্ট না পাখির শরীরের ঘাটতি পূরণ করতে। তাই অবশ্যই পাখিকে সিড মিক্সে যেন সব উপাদানই বিদ্যমান থাকে তা খেয়াল রাখুন। পাখির ডিমের আকৃতি ভালো রাখতে চাইলে সপ্তাহে 2 দিন পাখিকে 1 ফুট খেতে দিন। 1 ফুট যদি আপনারা দিতে না পারেন, অন্তত সপ্তাহের 2 বা 3 দিন পাখিকে সেদ্ধ ডিম কুচি করে খেতে দিতে পারেন বা মাঝে মাঝে কুসুম সহ খেতে দিন। আশা করি এইসব সতর্কতা এবং নিয়মগুলো অবলম্বন করলে আপনার পাখিরা সুস্থ থাকবে এবং ডিম পেড়েও বাচ্চা ফোটাবে। ইনশাআল্লাহ একটা ডিমও কিন্তু নষ্ট হবে না। আর ডিম পাড়ার পর 21 দিন অপেক্ষা করুন পাখির বাচ্চার কিচিরমিচির ডাক শোনার জন্য। তো আজকে এতটুকু পর্যন্ত। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।